করুক। আমরা সবাই ওনার মেয়ের সংসারটার জন্যই গেছিলাম, যাতে ওনার মেয়ের সংসারটা হয়, এটাই আমরা জন্যই সবাই গেছিলাম, তো যাতে মেয়ের সংসারটা ফিরে পায়, আর এর বাইরে কিচ্ছু ছিল না। তাছাড়া এই নিয়ে যে এত বড় একটা অশান্তি দ্বন্দ্ব হলো, আমার নিজেরও খারাপ লাগলো। হ্যাঁ, সে পিঙ্কিদি আমার সাথে দেখা।
গুড মর্নিং বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শেয়ার করছি। ওয়াইটিতে যা চলছে না শেয়ার করে আর পাচ্ছি না। প্রীতম আর প্রীতমের মাসি, তারপরে রিমিকে নিয়ে যা ওয়াইটিতে ঝামেলা চলছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে থাকো কী কী হয়েছিল আর প্রীতম কোথায় গেছে সেটা মাসি বলছে, সেটাও তোমরা নিজে মুখে শুনে নাও।
মাসি, আমি জানি না সোনা কোথায় আছে, কোথায় আছে জানলে তো আমি তোমাদের বলে দিতাম। আমি জানি না, তবে বাড়িতে নেই কো, এটুকুনি জানি, কোথায় আছে আমি জানি না। আচ্ছা মাসিমণি, প্রীতমদের কি হয়েছে? সবাইকে দেখছি বলছে প্রীতম আমরা নাকি বাড়ি থেকে লুকিয়ে লুকিয়ে যাচ্ছে, কিছু হয়েছে? না, আমি লুকিয়ে যাচ্ছি আমি জানি না, কিন্তু ওদের একটা কেস হয়েছে। এটা তুমি ঠিক করে বলেছো যে আমি ও অন্যায় করলে ওকে শাস্তি হয় শেখানো, কিন্তু দেখো শোনা, শাস্তি ও বুঝে গেছে যে অন্যায় করলে শাস্তি পেতে হয়, ও সেটা ভালো করে বুঝেছে। এবার বাচ্চা বাচ্চা ছেলে পেলে তো অনেকটা হয়ে গেছে, এবার আমরা সবাই এক হয়ে যাই, এক হয়ে আবার এগিয়ে যাতে ও শাস্তিটা খুব তাড়াতাড়ি কমে যায়, এই ব্যবস্থাটাই সবাই করি। যে অনেকটা অনেকটা দিন হয়ে গেছে তো, মানে একটা সন্তান তো যখন সন্তান কাঁদে না, মা সহ্য করতে পারে না, তখন মায়ের মনে হয় সন্তানটা আমার অনেক কষ্টে আছে, অনেক দুঃখের মধ্যে আছে, হয়তো এবার ওকে ওর একটু শাস্তি কমিয়ে ওকে একটু আপন করে নিলে অনেক হয়েছে। 21 বছর ছেলেটা একবার বাঁচতে দেওয়া উচিত। হ্যাঁ, এটা প্রত্যেকে আমাদের বোঝা উচিত। একটা মানুষকে শাস্তি একবার দেওয়া যায়, দুবার দেওয়া যায়, তিনবার দেওয়া যায়, বারবার শাস্তি দেওয়া যায় না। আর সেই বারবার শাস্তি নেবে এটা হতে পারে না। কেন ওকে বারবার শাস্তি দেবে? একবার তো ওকে সুযোগও দেওয়া উচিত যে ও তো ভালোও হয়ে যেতে পারে। আর এত এমন কিছু অন্যায় করেনি যে গুরুতর শাস্তি। ও ওখান থেকে ওকে বুঝিয়ে তখন বললেও বুঝতে পারবে যে সোনা এখন আর এমন কিছু করো না, যে তুমি তো দেখেছো তুমি বড় হয়েছো, বারবার যদি তুমি অন্যায় করো তাহলে সবাই মানে কষ্ট পাবে, রেগে যাবে। তো এখন থেকে তোমাকে বুঝতে হবে, যেহেতু তুমি বিয়ে করে ফেলেছো, তুমি আর আগের মতো ছোটো নেই, বড় হয়ে গেছো, সেই হিসাবে তোমাকে সব কিছু তোমার এখন দায়িত্ব বেড়ে গেছে, তুমি বড় হয়েছো, আর অন্যায় তখন তুমি আর করবে না। মানে কি বলবো, একটা যন্ত্রণা আমাকে খুঁড়ে খুঁড়ে খাচ্ছে যে জানি না কবে সব ঠিক হয়ে যাবে, সেই অপেক্ষায় আছি আর দিন গুনছি, ভগবানকে প্রার্থনা করছি যেন সব ঠিক হয়ে যায়, সেই আশাতেই বসে আছি। আমি জানি না কবে ঠিক হবে। ওদের একটা ছোটোখাটো কেস হয়েছে, ওই জন্য ওরা লুকিয়ে আছে কিনা আমি জানি না, আমি তো ওদের বাড়ির সামনে যাইনি, কিন্তু লুকিয়ে আছে কিনা আমি জানি না, কিন্তু একটা কেস হয়েছে শুনেছি। তোমার জন্য কি তোমার এই অবস্থা কেউ বলতে পারবে না এই কথাটা। আমার জন্য আমি এই অবস্থা হলে আমি মাথা পেতে নেব শাস্তি, আমি মাথা পেতে নেব, কথা দিলাম তোমাদেরকে। যদি আমার জন্য এই অবস্থা হয় আমি মাথা পেতে নেব। আমার জন্য এই অবস্থা আমি মানবো না, আমি মানবো না, কোনো দিন মানবো না। আমার জন্য জানি, আমার জন্য কোনোদিন ওর এই অবস্থা হয়নি, হবে না। আমি সব সময় ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম। আমার জন্য এই অবস্থা যদি হয় আমি মাথা পেতে নিতে পারলাম না, যদি হয় আমি মাথা পেতে নেবো, যদি আমার জন্য হয়। 100-এ 100-এ 10% আমি ভাইয়ের পাশে আছি, ভাইয়ের পাশে আছি, ভাইয়ের পাশে থাকবো, সারা জীবন থাকবো। ও যেমন একটা এফআইআর করেছে, আমি একটা এফআইআর করেছিলাম। যখন মানে ও আগে এফআইআর করে এসছে, পরে আমি একটা এফআইআর করেছি। পরের দিনই প্রীতম আমাকে যখন বললো, মাসি আমাদের ভুল বোঝাবুঝি, আমরা এফআইআরটা তুলে নিই সবাই, তুই আমাকে ক্ষমা করে দে মাসি। আমি বললাম, তোর মা যদি এরকম না রাগারাগি করতো আজকে এই জায়গাটা হতো না, মারপিট হতো না, অশান্তি হতো না। তো ও যখন বলার সাথে সাথে আমি ওকে বললাম, আচ্ছা আমি ভেবে দেখি। পরে 1 ঘন্টা ওর সাথে কথা বলেছিলাম, একটা ঘন্টা। তোমরা তো কিছু জানো না, তো বলছো আমাকে এমন ভাবে বলছো, আমার খারাপ লাগছে। তো একটা ঘন্টার পরে আমি নিজে গেছি, আমি নিজে গিয়ে বলেছি না আমার কোনো রাগ নেই, আমি কেস এই সমস্ত কিচ্ছু হয়নি। তো হঠাৎ যেটা কি হয়ে গেল আমি নিজেই বুঝতে পারছি না, আমার নিজের মাথায় ঢুকছে না যে এটা কি করে এইভাবে কেস স্টার্ট হলো, রাতারাতি হলো, কিভাবে হলো, কেমন করে হলো, আমি কিচ্ছু জানি না। আমি কারো ক্ষতি করতে চাইনি, আমি এখনো বলছি কারো ক্ষতি আমি জীবনে করিনি, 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 করবো না। আর আমাকে যারা তোমাদের ভুল বোঝাচ্ছে, ঈশ্বর ওপরে আছে, আমি এটুকুনি বলবো। তো যদি সত্যি তোমাদের ভাইয়ের শাস্তি হয়, ওই শাস্তি আমি মাথা পেতে নেব। যে যদি আমার জন্য হয় আমি মাথা পেতে, কিন্তু আমাকে প্রমাণ করতে হবে। আর তার জন্য আমাকে যত দূর যেতে হয় আমি যাব। ওর শাস্তি কিভাবে কমানো যায় তার জন্য আমাকে যা করতে হবে তাই করবো। একটা খারাপ ছেলেকে একটা মেয়ে ভালো করতে পারে, কেউ খারাপ হয়ে তৈরি হয় না। হ্যাঁ, কারো রাগ একটু বেশি থাকে, কারো একটু কম থাকে, সেগুলো বউয়েরাই মানিয়ে নিয়ে সবকিছু সংসার করে। দেখা যাক না, না করলে ও বুঝবে পরে, পরে পস্তাতে হবে ওকেই, ওকেই পস্তাতে হবে। এখনো যদি না বোঝে পরে ও পস্তাবে, আমাদের আর কিচ্ছু করার থাকবে না। এগুলো বউয়েদের ধর্ম, বউয়েরা মানিয়ে নিয়েই সংসার করতে হয়। বউদের বুঝতে হয় যে বাপের বাড়িতে আমি যখন ছিলাম তখন আমি মেয়ে ছিলাম, এখন আমি বউ হয়েছি, সবকিছু আমার দায়িত্ব, যে আমি সবাইকে ভালো রাখার দায়িত্বটা আমার। সেইটা যদি করে মেয়েরা, তখন কোনো আর অশান্তি সেই সংসারে থাকে না, সংসারে অশান্তি হতেই দেবেন। হ্যাঁ, কেউ একজন কথাটা কিছু বললো, আমি চুপ করে গেলাম, বা আমি যখন বললাম তারা চুপ করে গেল, হয়ে গেল। বা যখন তাদের রাগ ঠান্ডা হয়ে যায় তখন সে বুঝিয়ে বললে হয় মা বা স্বামী বরকে বা মামনিকে বা বাবাকে যে দেখো এটা আমার ভালো লাগেনি, এভাবে আমাকে বলো না, অন্যভাবে বলো, আমার খারাপ লেগেছে, ব্যাস, এখানে কোনো ঝগড়ার প্রশ্নই আসে না। তাহলেই সংসার সুখের হয়। আর যদি আমি আমার মতন করে দেখি তাহলে কখনোই সংসার সুখের হয় না। আমরা অনেক কিছু করে সংসার একদম প্রত্যেকটা মেয়েদেরই এই নিয়ম, অনেক কিছু করেই সংসার করতে হয়। সব সংসারে অভাব অনটন থাকতেই পারে, কোনো কিছু টাকা পয়সা শুধু অভাব অনটন হয় না, সব কিছু কিছু একটু ঝামেলা, কখনো পারিবারিক, কখনো শ্বশুরবাড়ি বা আশেপাশে, সব কিছু মেনে নিয়ে মেয়েদের সংসার করাটাই উচিত, এটা আমি মনে করি। ওই মেয়ে সবাইকে ইউজ করতে জানে, কাউকে ভালোবাসতে জানে না, মুখে বলে ভালোবাসি, অভিনয়টা তো ভালো জানে, তাই তোমাদের বুঝতে পারো না, তাই বলছি ওই মেয়ে থেকে দূরে থাকাই ভালো। এটাও তো ঠিক না, মানে ইউজ করে তুমি ফেলে দেবে, এটাও তো ঠিক না, এটাও তো খারাপ, তাই বা করবে কেন? ভালোবাসাটা এমনই একটা জিনিস, মন থেকে ভালোবাসো, কাউকে ইউজ করো না, ইউজ করে ফেলে দিও না, তাতে ওপরে ভগবান আছে। তুমি কি ভাবছো যে আমাকে ইউজ করবে, ইউজ করে আমাকে ফেলে দেবে, কিন্তু তার চোখে কিন্তু ফাঁকি পড়বেই তোমাকে। তো ভালোবাসার জন্য জীবন দিয়ে দেয় মানুষ, জীবন দিয়ে দেখিয়ে দাও যে হ্যাঁ আমি ভালোবাসি। তো তার একটাই জবান থাকবে, একটাই কথা থাকবে, সবসময় তার প্রতি সেই নেশাটাই থাকবে, দুটো কথা থাকবে না যে আমার জন্য সবাই যেহেতু লড়ছে তো আমারও লড়া উচিত, আমি ওই জিনিসটাই চাই, আর আমি ওই জিনিসটা ছাড়া বাঁচবো না, সেই প্রমাণটা করে তাকেও দেখিয়ে দিতে হয়। আর আমি তোমাকেও বলছি, ভালোবাসলে বাসার মতন বাসো, হাত ধরলে ধরার মতন ধরো, আজকে ধরবো কালকে ছেড়ে দেবো এমন মনোভাব এনো না, তাতে কি বলতো তোমারও ক্ষতি হয়ে যাবে, ওদেরও ক্ষতি হয়ে যাবে। মাঝখান থেকে মানুষগুলি এই যে হানাহানি দ্বন্দ্ব, এগুলো থেকেই যাবে, থেকেই যাবে, চলতে লাগাতার চলতে থাকবে। এর একটা জায়গায় শেষ হওয়া উচিত। আরও অন্যান্য অনেক ইউটিউবার আছে, তাদের মধ্যে এই সমস্ত নেই, তাহলে কেন তোমাদের মধ্যে এগুলো থাকবে? এটা একটা বন্ধ করে সংসার করব এখন, আর কিন্তু বাচ্চা নেই, যেহেতু তোমরা বিয়ে করে ফেলেছো, বড় হয়ে গেছো, তোমাদেরও বোঝা উচিত যে আমরা নাই এসপার নাই ওসপার, নাই আমি যদি কাউকে থাকবার হয় থাকবো তাকে নিয়ে, নাহলে ছাড়বার হয় ছেড়ে দেবো। কিন্তু এই যে এই কথাগুলো হয় না, বারো সারা জীবন মানে অন্যান্যভাবে থাকা যায় না, চলে না একদম। আমি বুঝতে পারি জানো তো, এই সুযোগটাই লোকের নেয়। মানে মানুষকে তাহলে বলো, জটিল মনের মানুষ হলে তাহলে ভালো হতো, সরল মনের মানুষের মধ্যে যদি বিশ্বাসঘাতকতা করে ভগবান তাকে ক্ষমা করে না। কারণ আমি সত্যিই আমার মনের ভেতর কোনো প্যাচ রেখে আমি বলি না, আমি যেইটুকুনি আমার মনে হয় আমি সেইটুকুনি বলে দিই। তো আমাকে যদি ইউজ করে, উপরে ভগবান আছে, তোমরাই দেখতে পাবে আমাকে ইউজ করার ফলে কতটা ক্ষতি হবে। ইউজ করতে নেই কাউকে, ইউজ করে জীবনে ফেলে দেবো সেই মনোভাব রেখো না, সেগুলো ভালো না। রিমি কিন্তু মানসিকভাবে স্থির নেই, আবার এইরকম করবে তাহলে সংসারটাই হবে না। যদি ও এরকম করে সংসারটাই হবে না, তাতে কি হলো? তিন তিনটে জীবন শেষ হয়ে গেলো, ও দুটো জীবন, এদিকে ও, এদিকে ওর হাজবেন্ড আর এদিকে পরিবার সবকিছু শেষ, তছনছ হয়ে যাবে। এখন একটা স্থিতিতে আসলে সব ঠিক হয়ে যাবে, সেটা ওর ধর্ম। আমার যদি মুখোশ নেয় কিচ্ছু হবে না, এটা ওর ধর্ম। আমি নিরপেক্ষ, আমি কারো হয়ে বলছি না, মানে আমার যেইটা সঠিক সেটাই আমি বললাম, একতরফা আমি বলবো না, একদম বলবো না। মানে আমি চাই যাতে সব ভালো থাকুক, সুস্থ থাকুক, মানে এই ঝামেলাগুলো, এই লাগাতার চলাটা একটু বন্ধ হয়ে যাক। লাগাতারভাবে চলছে, লাগাতার। এর মধ্যে আমার মানে দুটো পরিবার, মানে মাঝখান থেকে আমি এসে গিয়ে আমার মনের অবস্থাটা এতটা খারাপ লাগছে, এতটা কষ্টে আছি, মানে আমার বিবেকের কাছে আমি হেরে যাচ্ছি। আমার প্রশ্ন, আমার বিবেকের কাছে আমি ক্ষমা করতে পারছি না যে এইটার জন্য আমি নিজেকে অপরাধী মনে হচ্ছে। আরে ভাই, আমি তো গেছিলাম যে সংসারটা যাতে ঠিক হয়ে যায়, তো মাঝখান থেকে কি এমন হয়ে গেল যে এত বড় একটা ঘটনার মুখে আমাকে পড়তে হলো। আমি প্রতিনিয়ত যাচ্ছি, প্রতিনিয়ত, আমি আর পারছি না নিতে, আমার নিজের খারাপ লাগছে। এই মাঝখানের শিকার আমি হয়ে গেলাম, আমি ভালো করতে গিয়ে আমি এর মাঝখানে কেন শিকার হব? অনেকটাই জানতে পারবে সত্যি ভুল করেছে কিনা। আমি ভুল করবার আগে না পাঁচবার ভাবি, জানো তো, পাঁচবার। আমি আজকে এই বাড়িতে এসেছি, 24টা 25টা বছর এই বাড়িতে এসেছি। এই বাড়িতেও ঠিক এই কথাটাই সবাই, এই ভিডিওটা তো অনেকেই দেখেছে, তো অশান্তির ভিডিওগুলো দেখেছে, আমাকে বলছে, প্রত্যেকেই আমাকে জিজ্ঞাসা করে, যখন ওরা বলে আমার আশেপাশে, আমাদের ভাবতে অবাক লাগছে যে তোমার সাথে এই ঘটনা হয়েছে। আমি নিজের নিজের বিবেকের কাছে হেরে যাই, বিবেকের। তাই তোমাদের কাছে আমি হাত জোড় করে বলছি, তোমরা প্লিজ একবার এসে দেখো, মাসিমণি এই প্রকৃতির না, এই ধরনের না, মাসিমণি অনেকটাই আলাদা। আর মাসিমণিকে যদি নিয়ে কেউ গেম খেলে বা ইউজ করে, জানি না, তার ধর্ম তার কাছে, তার বিবেক তার কাছে। আমাকে নিয়ে গেম খেললে তার ফল ভগবান দিয়ে দেবে। আমাকে নিয়ে গেম খেলো না, আর আমাকে ইউজ করো না। আর আমি জানি না, আমি বুঝতেও পারিনি, আর এত বড় একটা ঘটনা হবে এতটা আমার জানা ছিল না। দেখো, আমি পাগল হয়ে যাইনি, আমি একাই এসে লাইভে উল্টোপাল্টা বলেছি, আমি পাগল নই, এটা তোমরা ভালো করেই জানো। আমাকে কিছু বলা হয়েছিল, সেই পরিপ্রেক্ষিতে এই কথাগুলো তোমরা আবারও তুলছো, আমি তোমাদেরকেই প্রশ্ন করছি। কিন্তু আমি পাগল? আমি হট করে এসে ওর নামে বলে দিলাম? আমি গেছিলাম ওদের বউটাকে দেওয়ার জন্য, সবাই আমরা, আমি গেছিলাম, সঙ্গীতা দিদিভাই গেছিল। এবার যে এইভাবে একটা এমন ঝামেলা বা এরকম পরিস্থিতি হবে আমি নিজেই জানি না, নিজেই জানি না। তো আমাকে তোমরা বলছো, তখন আমার খারাপ লাগছে। আরে ফেক আইডি দিয়ে বলুক, না জেনে তার নামে বললো, তাই জন্য তো অশান্তিটা দ্বন্দ্বটা বাঁধিয়ে দিল। যদি ফেক আইডি দিয়ে বলে তাহলে দ্বন্দ্বটা নিজেদের মধ্যে নিজেদের বাঁধিয়ে দিল, তো কি সুন্দর লাগলো তাদের, কি সুন্দর লাগলো। এই মানে মাঝখান থেকে ভুল বুঝে যে অনেকটা দূরত্ব ফারাক করে দিল। আরে না, এই ফারাক থাকে নাকি? মানে নিজেদের লোক সব একদিন সব ঠিক হয়ে যাবে, এটাও তাদের বোঝা উচিত ছিল। তাই দূরত্বটা কেন বাড়ালো তারা? হয়তো।